স্যার।
টিয়া না।
কি খাইবা? কি খাইবা সেভেন? হুম।
আর খাবার নেই।
হুম। আরে সেভেন এনে যা।
আজকে তরকারি আছে বেশি সুন্দর। সেদিন গেলেন আমি বলতে তরকারি আনলো ফিরে বেটা আস্তা আদা বেশি মানে সির আর কি আস্তা বাইতে দিতে না দাঁড়া দাঁড়া তরকারি
কি বললে?
মারা করে তো বলছে ওটু কম কাটতে দেয় আমার তো দিছি না তুই খালি দে।
গোসল করা শেষ?
দে দে।
আর করবি নি?
ডাইরেক্ট হয়ে গেছে ব্যাপারটা।
হ্যাঁ।
মাথার ভিতরে কিচ্ছু ঢোকে না।
দে দে।
টাকা 20 দিছ?
হুম।
হ্যাঁ।
কেডা দিছে?
তুমি।
কমলা।
বলা বাটপার। আমি শুনছি না তোমার টাকা জানতে আছে।
আমি দিছি।
আব্বা তো 40 টাকা ছিল, তুমি কি করতেছে আব্বাকে দিয়ে দিছি।
20 টাকা আরে।
এ আব্বা তো এই দিয়ে দিছে না, ওগুলো সেভেন আছে।
আলবি।
হ্যাঁ, ওই চুরি দাও।
আলবি সেভেন খাইব। যা।
আমার 10
এটা লয়ে সেভেন লইতে যা।
না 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 না, আলবে যাইস না, তাইলে তো যাইস তো, তাই খাই লেবো 10 টিয়া।
আমার 10 টাকা।
সেভেন কিনা দিতে লোক দে। এ যান দে।
হ্যাঁ।
ঠিক সেটা খাই দিলাম মেলা মুখ।
এনে সরেন নড়ি।
খাই খাই
বুড়া একটা আমার ডাক দিছে, ডাক দিয়ে দিলে একটা সাবান আনতে বলছে।
কেডা?
তাই।
কিসে?
ডাক দিয়ে আমার লেগে তাই সকালে বুড়ো মারে।
তখন মেসেজটা দিলে গা।
হ্যাঁ আমি কিসে
তো 10 টাকা গেছে না?
তুই বাড়া করছে
তো না আবার 10 টাকা খেলে তাই হয়ে যাবো।
20 টাকা 30 টাকা এবার
30 টাকা খাই দেবো। আর আমি একা মানুষ, বাবা 10 টাকা।
সবাই 10 টাকা আমি তোর 1 টাকা কিনা
না খেলেও চলবে।
তোর সস মৌসুম তো নির্ভর করছে জনতা
দেখুনি কি খরচটা দেখে কেমন লাগে ভাবছি।
এটা ছিল ঠিক লাগা তোমার
হাতের কাটেনি।
ধন্যবাদ, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন দয়া করে,
লোকালে দিতে।
চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন।
একটা চ্যানেল আছে
কে কোথায় থেকে যুক্ত আছেন দয়া করে কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার, কেমন আছেন? আমি বলতেছি আপনার দাউদকান্দি থেকে, কুমিল্লা দাউদকান্দি। আমি বলতেছি কুমিল্লা দাউদকান্দি থেকে। আমার কথা কি স্পষ্ট শোনা যায় কিনা একটু জানাবেন।
বাবা এটা বাইরে গেছে।
গরমটা আসলে আজকে অনেক বেশি, আজকে দুই দিন বৃষ্টি যাওয়ার পরে আজকে অনেক গরম। এই যে ফ্যান চলতেছে, ফ্যানও কাজ হইতেছে না, এই যে ফ্যানও কাজ হইতেছে না। আমি কোথা থেকে? বাংলাদেশ। আমিও তো আপা বাংলাদেশি।
বাবা তোমার খাবো নাকি? হুম,
বাংলাদেশের কোন জায়গা থেকে বলতেছেন?
আমি কিছু জানি না, তুমি আমাকে
দিব।
এটা তুমি না মার নাম করে মা দিলে তেল দিতে তুমি
সাবস্ক্রাইব করে দেন চ্যানেলে, সাবস্ক্রাইব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাড়ির সবাই ভালো আছে। আপনার দেশের বাড়ি? আপনার দেশের বাড়ি কোথায়? আমি বর্তমানে থাকি বিদেশ, দেশের বাইরে থাকি। গত 7 বছর ছিলাম বাহরাইন। আজকে মোটামুটি 2 বছরের মতো বাড়িতে, আবারও অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা। বাহরাইন থেকে আইসা পড়ছিলাম, 7 বছর বাহরাইনে ছিলাম, 2016 থেকে 2023 সাল পর্যন্ত ছিলাম। আবার অন্য কোথাও অন্য দেশের জন্য ট্রাই করতেছি। এখন বর্তমানে দেশে আছি। জগন্নাথপুর, জগন্নাথপুর মনে হয় যে বিশ্ববিদ্যালয় মনে আছে, ঢাকা জগন্নাথপুর বিশ্ববিদ্যালয়,
জানি কালকে একটু খোলা দেবে আছে আজকে আবার নতুন এসে আগে খাইতে না জানি কালকে একটু খেলাম আমি তো বনে
ওই জায়গায়, ওই জায়গায় জগন্নাথপুর বিশ্ববিদ্যালয় যেখানে বলে ওইখানেই আপা।
ওই আমি মজা করছি
আমারও ঢাকাতে যাওয়ার পরে আপনার ঢাকাতে যাওয়ার পরে প্রায় সময় মাসের ভিতরে কম করে হইলেও একবার যাওয়ার পরে বিভিন্ন এজেন্সির সাথে কথা বলার জন্য যাই, দৌড়াদৌড়ি করি ঢাকাতে যাওয়ার পরে।
থানা জগন্নাথপুর, জেলা সুনামগঞ্জ, বাড়ি বাড়ি সিরামুরসি। এটা তো বহুত দূরে, আমাদের থেকে অনেক দূর। মানে সুনামগঞ্জ জেলার কথা বলতেছেন, এটা তো অনেক দূরে। আমি তো হচ্ছি আপনার দাউদকান্দি, কুমিল্লা জেলা, কুমিল্লা উপজেলা দাউদকান্দি। আমাদের এমপি হচ্ছে আপনার আগে ছিল আওয়ামী লীগ আসলো সুবেদ আলী ভুইয়া, আর আপনার বিএনপির সময় ছিল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বর্তমানে আবারও যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে খন্দকার মোশাররফ হোসেন মানে আমাদের মন্ত্রী, এমপি। ধন্যবাদ, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামিয়া ইসলাম, মুন্সিগঞ্জ, ধন্যবাদ লাইভটাতে জয়েন করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটা কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমি আসলে মানে অতটা গোছায় কথা বলতে পারি না, কারণ হচ্ছে আমি এই লাইনে, ইউটিউবের লাইনে, ইউটিউবের যে লাইভ বা ফেসবুক লাইভ মানে যেটাই হোক না কেন, আমি এই লাইনে নতুন। ধন্যবাদ, ধন্যবাদ আপা, সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। না, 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 ওইটা নাই, ওটা নাই, ওটাতে এখনো যাই নাই।
দেখি চিন্তা ভাবনায় আছি কি করা যায়। বাইরে ছিলাম তো আপনার 2 বছরের উপরে ছিলাম তো ওমান, বাহরাইন ছিলাম প্রায় 7 বছর। এমনি এমনি বিদেশের বয়সে 9 বছর, মানে 9 বছর বিদেশ করছি। কমেন্ট করবেন কষ্ট করে, কমেন্ট করলে বসা আসলে কি বোঝা যায় কে কোথা থেকে দেখতেছেন বা একজনের আরেকজনের সাথে পরিচিত হওয়া যায়, কিন্তু কমেন্ট না করলে তো আর বোঝা যায় না কে কোথা থেকে দেখতেছেন বা কি। ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে আমি এই লাইনে নতুন, অতটা গোছাইয়া মানে কথা বলতে পারি না, তার জন্য দুঃখিত।
কান
কি বা করে মা, যাও সেভেনটা লয়ে আসো, যাও। আমরা খালি তো সেভেন এনে কিছু দাঁড়িয়ে দিবা। কমেন্টে আসেন, কমেন্ট করেন, একটু দেখলে মনে ভালো হয়। তারপরে জরুরি কোনো কাজ থাকলে তো আর কিছু করার নাই। চলে যাচ্ছেন। আপনার চ্যানেলটা ভিজিট করে আমি লাইভটা শেষ করার পরে আপনার চ্যানেলটা তে যাবো, সমস্যা নাই। আমার ই আছে, আপনার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা আছে, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। আপনার চ্যানেলটা কি পুরনো না নতুন? আমার মতো নতুন? তারা না থাকলে দেখতে পারেন, যদি তারা না হয় তাহলে অবশ্য দেখতে পারেন। আপনার চ্যানেলটা কি নতুন না পুরনো?
আসলে ইউটিউব লাইভে এত লোক হয় না, এই 15 জন 20 জন, একজন 5 জন 10 জন এরকম, বা একদম বেশি বড় যাদের চ্যানেল ওই চ্যানেলগুলোতেও বেশি লোক তেমন জয়েন করে না, হয়তো 130 40 এরকম লোক হয়। বোয়েসেলে কেউ আবেদন করছেন এরকম কেউ কেউ আছেন? বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট বোয়েসেল সরকারি সংস্থা বিদেশে যাওয়ার জন্য কেউ কি ব্রুনাইয়ের জন্য আবেদন করছেন এরকম কেউ আছেন কিনা? ব্রুনাই, রাশিয়া, জর্ডান, জর্ডান তো সব মহিলা কর্মী, জর্ডানে যায় সব মহিলা কর্মী, বেশিরভাগই পুরুষ আছে অল্প, বেশিরভাগই মহিলা কর্মী। বিনা খরচে জর্ডান পাঠানো হয় বোয়েসেলের মাধ্যমে।
কি করছেন নাকি আপনি? এ বইয়া কান্দতেছে কান্দতেছে করে কি লাগা
তুই এটা মজা তুলে যাবি।
না গেলে যা চলে যা যা এই দিকে গেছে রে খাইব যা। এটা নুডিয়াস আমার ওটা দেখবো।
আর
নষ্ট হয়নি।
ওটা গ্যাস বাড়ে তাড়াতাড়ি।
ঠাকুরের কাছে হতো।
আমাদের রান্না খাওয়া।
আমাদের কাম করে ঢেলে খাওয়া যাবে।
একদম দেখে।
50 টাকা 100 টাকা।